আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলকে স্বাগত আমাদের Daily 1 hour English-এর আজকের এই আয়োজনে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পার্টস অফ স্পিচ ইকুয়াল গ্রামার বই থেকে Inversion. খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা নিয়ে আমাদের অনেকেরই কনফিউশন হয়। আজকের এই ক্লাসের শেষে একটা টুইস্ট থাকছে, এই টুইস্ট দিয়ে আপনাদের এই টপিক আর কখনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এ পর্যন্ত। তাহলে Inversion কাকে বলে? Inversion হলো এমন একটি গ্রামাটিক্যাল ফরমেশন যেখানে সাধারণ বাক্য গঠনের নিয়ম ভেঙে ফেলে, ভার্ব বা ক্রিয়াকে সাবজেক্ট কর্তা এর আগে বসানো হয়। তাহলে ভার্বকে কোথায় বসানো হয় এখানে আমাদের পয়েন্ট করতে হবে। ভার্বকে কোথায় বসানো হয়? সাবজেক্টের পূর্বে বসানো হয়, কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় না। এটি সাধারণত জোর দেওয়া, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, বা আশ্চর্যতা প্রকাশ বা নেগেটিভ এক্সপ্রেশন অথবা লিটারারি ইফেক্ট প্রদান করা হয়। এইভাবে আমাদের মেইন কথা এই দুইটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, কি জোর দেওয়া, আশ্চর্য প্রকাশ, এরপরে নেগেটিভ এক্সপ্রেশন অথবা লিটারারি ইফেক্ট প্রদান করে। সাধারণ বাক্যের গঠন সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা আমরা সবাই জানি, কিন্তু এখানে খেয়াল করেন, He had never seen such storm before, সে আগে এমন ঝড় কখনো দেখেনি। এখন এখানে যদি আমরা বলি কখনোই দেখেনি, খেয়াল করেন Inversion স্ট্রাকচারটা কী হবে। এখানে নেগেটিভ বা রেস্ট্রিকটিভ এক্সপ্রেশন, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট। দেখেন এখানে সাবজেক্ট কিন্তু পূর্বে, তারপরে ভার্ব, কিন্তু এখানে কি বলছে যে অক্সিলারি ভার্বটা হবে সাবজেক্টের পূর্বে। অক্সিলারি ভার্ব কোথায় হবে? সাবজেক্টের পূর্বে, কিন্তু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে না। হ্যাঁ, খেয়াল করেন একটু দেখি আমরা যে never had he seen such storm before, সে আগে কখনোই, দেখেন এখানে কি বলছে, জোর দেওয়া বোঝাচ্ছে, জোর প্রদান করা বোঝায়, আশ্চর্যতা অথবা নেগেটিভ এক্সপ্রেশন অথবা লিটারারি ইফেক্ট প্রদান করে। হ্যাঁ, একটা যেমন কোনো একটা ধরেন আপনি শেক্সপিয়ারের একটা গল্প পড়তেছেন, সেই গল্পে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শেক্সপিয়ার অনেক কিছু কথা জোর দিয়ে বলেছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে never had he seen such storm before, সে আগে কখনোই এমন ঝড় দেখেনি। এমনও হতে পারে never had I seen such a girl before, আমি আগে কখনোই এমন মেয়ে দেখিনি যে তার, হ্যাঁ হুম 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 ঠিক আছে। এখন আমরা এক্সপ্রেশন দেখি এবং মিনিং দেখব, সেই সঙ্গে Inversion এক্সাম্পল দেখব। নেভার কখনোই না, এখানে Inversion যখন ইউজ হবে, never did I seen such beauty, আমি কখনোই এমন সৌন্দর্য দেখিনি। দেখেন এগুলো কিন্তু Inversion সব টেন্সের ক্ষেত্রেই হয়, শুধু টেন্সের কোনো সীমাবদ্ধতা না। রিয়ারলি বা seldom, rarely does she speak in public, বলছে সে খুব কমই প্রকাশ্যে কথা বলে, অর্থাৎ পাবলিক প্লেসে কথা বলে। হার্ডলি, স্ক্যার্সলি, বেয়ারলি, মেইনত এগুলো নেগেটিভ এক্সপ্রেশনের ক্ষেত্রে ইউজ হয়। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় না বা মাত্র। Hardly had I reached the station when the train left. আমি স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেন চলে গেল। এখানে একটা ওয়ার্ড মিস্টেক হয়ে গেছে। এরপরে খেয়াল করেন যে no sooner dot dot than, no sooner had, এখানে দেখেন এই যে সাবজেক্টের পূর্বে আছে auxiliary verb. No sooner had he arrived than it started raining. বলছে যে সে এসেই বৃষ্টি, সরি, এখানে একটু ঝামেলা হয়ে গেছে অর্থের, এটা আপনি একটু কারেকশন করে নেবেন যে সে এখানে এসে এখানে, হ্যাঁ এটা অবশ্যই এক ক্ষেত্রে ঠিক, আপনাদের বুঝতে সমস্যা হবে, এটা আমি বুঝতেছি যে সে এখানে মানে আসতে না আসতে বা পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টি শুরু হলো, না পৌঁছাতেই, অথবা সে এখানে এসেই দেখলো বৃষ্টি শুরু হয়েছে। তারপরে পরে not only বা not only but also, not only did she sing but also she also danced. সে শুধু গানই করেনি, সে নাচও করেছে। এই যে গানই দেখেন, এই যে জোর প্রদান, লিটারেরি ইফেক্ট, অথবা আমরা এটা বলতে পারি যে জোর প্রদান করা বোঝাচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু Inversion হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসের মধ্য দিয়ে আমি আশা করছি আপনাদের ইনভার্সনের সমস্যাটি সমাধান হয়েছে। Thanks for enjoying today's class. Inshallah I will meet you in the next class. এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্যের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।